সেই স্বাদ,
অস্থির অস্থির
তালের স্বাদ, সেই স্বাদ।
আজকে আমরা কতগুলো গাছের তাল কাটবো?
গোড়া বিশেষ হবে।
হ্যাঁ ঠিক,
গোয়াভিষেক নদীর পাড়ের ব্যাপার, এই মাথাতে শুরু করে সব
আজকে কি এই এরিয়াতে কোনো তাল গাছ থাকবে?
একটাই খাবে না।
সেই স্বাদ।
কেবল নিনু।
অস্থির অস্থির অস্থির, পিওর গাছের ফরমালিন ছাড়া তাল, ওয়াও, সেই অস্থির।
সেই স্বাদ।
আজকে শুধু খাওয়া হবে, শীত গ্রীষ্ম বর্ষা নাই, শুধু হলো তাল খাই। এই চ্যানেল চলে আসছে এখানে, পুরাই জুসি জুসি জুস, অস্থির অস্থির।
ধরো খাও।
এটা এখন আমি খাবো। এই কেউ একজন ক্যামেরা ধরো। হ্যাঁ,
কেমন স্বাদ?
সেই আগে আমি গাছে উঠতাম, এখন আর উঠি না, শরীর ভারী হয়ে গেছে। কিন্তু আমাদের নতুন জেনারেশন তারা আরো পাকা।
তাহলে এই বাজারটা সবই ঠিক আছে রে।
অস্থির অস্থির সেই।
খালি এই যে নিচের কাটলে এটা নেবে।
আগে কত তাল খেয়েছি বাদাকে বাদা, এখন সেইটার ফিল পাচ্ছি একটা খেয়ে। অনেকগুলো গাছ আছে আমরা দেখলাম, সবগুলি গাছ থেকে আমরা আজকে তাল কাটবো।
হ্যাঁ একটা।
আমরা যতক্ষণ খেতে পারবো ততক্ষণ খাবো।
এ কে খাবে?
আমি খাবো তো।
আমাদের টিমও বড় টিম আছে, সমস্যা নাই, সবাই সাথে থাকেন।
অর্ধেক সিস্টেমে খেলা দে, এটা খেলা দে। ওটা খাচ্ছ?
সবার জন্য শুভকামনা রইল।
এই কি এক চোখ দিয়ে দাও।
আর যদি কেউ তাল শাঁস খেতে চান তারা সাথে সাথে চলে আসেন এখানে।
একটা আছে কাটে দাও। এই যে কি একটা দে।
ও শান্তি।
আর লেবা।
এই তাহলে কোন বাধা কাটলে এগুলাই তাহলে
এই যে এইদিকে আরো আসলে এই সিস্টেম আছে একদম।
হুম,
ধরে নিতে
এত বুড়া হ্যাঁ
দোকান ভয় করি।
বুড়া হয় না, খালি কালার
এই বাজারটা তো না হয়।
এক খেরকম এম ভিতরে কাউলে তো অন্য কথা তুলা পারবো না।
আরে হবে হবে, সবগুলো গাছের কাটা হবে।
একটা
এই আস্তে ধীরে নাম, এখন নাম।
গোড়া দেখা, এটা কাট নিচেরটা।
হেভি ধার এটা।
হ্যাঁ এটা কাট।
সেটা হচ্ছে
টেস্ট সফল হচ্ছে, কারণ এটা অনেকটাই ভালো অবস্থার মধ্যে আছে। এই কাট কাট, আস্তে আস্তে ধীরে অনেকগুলো করে কাট। হুম, খা।
গ্লাস
কি খাবে?
ওহ কি স্বাদ, সেই খাওয়া হচ্ছে না?
মধ্যে দেন কেটে দিতে কয়টা?
প্যান্ট টাইট হবে রে মতি।
যে কোনো এক চোখ খা খা ইয়ে কর। এই বাজার সবই
সেই স্বাদ।
খা।
ভেঙে রে লে। কাটা দিয়ে এই বাজার সবই লে।
ও অস্থির অস্থির অস্থির,
কি করবো তুই মধ্যে পারবো
তুই এক দে ডন
সেই স্বাদ।
সেই স্বাদ।
সবাই এদিকে আরো আসলো, সবাই দুই সাইডে আরো আসলো।
এ পিয়া।
ওহ জুসি।
এরকম ওই যেটা টানি ওই বাধা কোথায়?
আর হবে তো।
এই যে এক একটা হাত তো সেই সেই।
ওয়াও,
গাইড আসো।
আমার ভিডিও।
যে আমাদের ছোট ভাই রেডি হয়ে গেছে, এখন গাছে উঠবে। আমরা এখন তাল শাঁস খাবো। বিভিন্ন জায়গাতে এটাকে তাল শাঁস বলা হয়, আর আমাদের এখানে এটাকে তালকুরস বলে। আমরা অনেকগুলো তাল দেখতে পাচ্ছি। আমরা অনেক বড় একটা দলবল নিয়ে চলে আসছি। এই যে আমাদের দলবল, অস্ত্র দেখাও। এই যে অস্ত্র সহকারে পিচ্ছি পাচ্ছি অনেকে আছে, আমাদের ছোট ছোট বেহেনজি আছে। এরপরে আমি কোথায়, আমাকেই তো দেখা যাচ্ছে না, আমারে ধরো কেউ। এই যে আমি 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 আছি এখানে, তাল খেতে আসছি নদীর পাড়ে। খুব সুন্দর পরিবেশ, চারিদিকে এই যে নদী, নদী ছোট নদী যদিও, কিন্তু আমরা বন জঙ্গল পার হয়ে এখানে আসছি। অনেক গাছ আছে, আমরা আজকে সারাদিনে তাল খাবো আর কি। তারপরে আমরা বাসায় যাব। আমাদের বাসা অনেক দূরে, দেখাই যায় না, কিন্তু নদীর ধারে অনেক গাছ আছে। আমরা নদীর ওই পারেও হয়তো যেতে পারি, অনেক গাছ আছে, ওখান থেকে আমরা তাল খাবো। ওকে, আপনারা সাথে থাকেন, কাটার সময় দেখা হবে।
হ্যাঁ বাদে।
আমরা কাইল হয়ে গেছি, এই কারণে জমির মাঝখানে আমাদের একটা কলপোতা আছে, এখান থেকে আমরা পানি খাই। আহ, অস্থির, অনেক গরম।
দে গ্লাস দে।
আমরা এখন জঙ্গল বন পার হয়ে যাচ্ছি। এই যে আমাদের দলবল সামনে অনেক দূর চলে গেছে, আমাদের পেছনেও দলবল আছে। এই যে আমাদের পেছনের দলবল, আমরা সবাই যাচ্ছি। আজকে কোনো তাল গাছ রাখবো না, সব তাল গাছ থেকেই তাল খাওয়া হবে ইনশাল্লাহ। সবাই সাপ সুপ দেখে চলেন, সাপ সুপ থাকতে পারে। এই জঙ্গলের মধ্যে বড় বড় সাপ ছিল আগে অনেক, অনেকে সাপের কামড় খেয়ে এখনও বেঁচে আছে। তো সবাই এই কারণে দেখে শুনে চলো, জঙ্গল থেকে সবাই দেখে দেখে চলতে হবে। ওয়াও, সেই সুন্দর একটা অস্থির এক্সপেরিয়েন্স। জঙ্গলের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, অনেক সুন্দর পরিবেশ। এটা একটা নতুন অ্যাডভেঞ্চারের মতো, নিউ অ্যাডভেঞ্চার। মনে হয় কোনো একটা গুপ্তধনের সন্ধানে আমরা যাচ্ছি, কিন্তু সেটা গুপ্তধন না, আমরা মূলত তাল শাঁস খেতে যাচ্ছি। আচ্ছা সাইদ, সামনে কি গুপ্তধন আছে? গুপ্তধন আগে কেউ পাইছে এখান থেকে? আমরা কি গুপ্তধনের সন্ধানে যাচ্ছি না তাল খেতে যাচ্ছি? যাক, যদি সম্ভব হয় আমরা যদি গুপ্তধন পেয়েই যাই, তাহলে আমরা কয়েকজনে ভাগাভাগি করে নিব।
রাস্তা আমাদের তৈরি করতে হচ্ছে, পূর্বের রাস্তা আমরা সব ভুলে গেছি। খুবই কঠিন পরিস্থিতি। এখানে অনেক কিছুই থাকে, সাপ ব্যাঙ থেকে শুরু করে যাবতীয় সকল কিছুই থাকে। আমরা অলরেডি একটা গাছ পেয়ে গেছি, অনেক বড় গাছ। এখান থেকে আমরা তাল পারবো। এখন দেখা যাচ্ছে ওই যে সামনে, আমরা জুম করে দেখানোর চেষ্টা করি, অনেক তাল আছে। হ্যাঁ, এই তাল আমরা এখন কাটবো। আমাদের টিমের একজন রেডি হয়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে সে গাছে উঠবে। সে এখন রেডি হচ্ছে, সবাই দেখেন সে রেডি হচ্ছে। এখন এই তাল গাছে ওঠা হবে। এর একটু নন প্রফেশনাল, সে এভাবে উঠতেছে আস্তে ধীরে জোকের মতো করে। দেখেন অনেক মজা লাগবে। সে আস্তে ধীরে চলে যাবে, সে কচ্ছপের গতিকে আগায়। আমরা তাকে দেখার চেষ্টা করতেছি, কিন্তু আবার সেই জঙ্গল বন, আবার সেই জঙ্গল বন পার হয়ে আমরা আর একটা গাছের দিকে যাচ্ছি। আমরা আজকে সব কিছু উদ্ঘাটন করে ছাড়বো, কোথায় কি আছে। এখানে সচরাচর মানুষজন খুব কম চলাচল করে এই জঙ্গল বন বেয়ে। আর আমরা আসছি খুব সাহসিকতার সাথে, আমরা এই জঙ্গল বন পাড়ি দিচ্ছি এবং পাড়ি দিয়ে আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। এই গাছে অনেক তাল আছে, খুব সুন্দরভাবে উঠতেছে গাছে। এই যে অনেক ঝাউ, ঝাউয়ের জন্য অনেক প্রবলেম হচ্ছে, কিন্তু তাল কিন্তু অনেক আমরা দেখতে পাচ্ছি। গাছ ভর্তি তাল আছে।
ডিঙ্গা আগে টানে নাই পাক রাখবো।
আমরা সবগুলি কাটবো। আমাদের টিমও বড়, সবারই প্রয়োজন খাওয়া। আমরা যেহেতু খেতে আসছি, আজকে সারাদিনই আমরা তাল খাবো। অনেক কষ্ট করে উঠতেছে, দেখো গুহার মধ্য দিয়ে মনে যাচ্ছে খুব সুন্দরভাবে।
যা হামসা যা, দুই পেলা দে।
আর একটু কষ্ট করলেই সে উঠে যাবে।
এই দেখি
অনেক কষ্ট করে উঠতে হয়। এটা গ্রামের নদীর সাইডের গাছ, অনেকেই অধীর আগ্রহে থাকে।
পাও দে না বেরি দে গাছ টেনে
আগে হয়তো আমরা প্রচুর এসব গাছে উঠতাম, কিন্তু এখন আর ওঠা হয় না। এখন সবাই শহর কেন্দ্রিক হয়ে গেছে, গ্রামে গাছগাছালিতে তেমন কেউ ওঠে না।
আস্তে আস্তে।
আমাদের সেকেন্ড অ্যাকশন শুরু হয়ে গেল। ফার্স্ট অ্যাকশন মিস করার কারণে আমরা সেকেন্ড প্লেয়ার এখন ওঠার ট্রাই করতেছে, কারণ সামনে অনেক ডালপালা, যার কারণে খুব কষ্ট হচ্ছে গাছে উঠতে। এইটা যদি অতিক্রম করতে পারে তাহলে আমরা সাকসেস। অনেক ডালপালা একদম আটকে রেখেছে, কিন্তু আমাদের যে অপ্রতিরোধ্য যে যোদ্ধা, সে কখনোই নেমে আসবে না, সে তার সর্বোচ্চ চেষ্টাটা করে আসবে। সে আস্তে ধীরে দেখা যাবে যে গাছের সেই চূড়াতে উঠে গেছে। আমরা আশা করতেছি সে পারবে, সে অলমোস্ট চলে গেছে, অল্প একটু আর গেলেই সে চলে যেতে পারবে।